বিতর্কিত চিত্রনায়িকা নিপুণ আক্তারের নামে চৌষট্টি জেলায় মামলা হতে পারে, এমনটাই জানালেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডি এ তায়েব। কারণ হিসেবে তিনি মানহানিকর কথাবার্তার কথা উল্লেখ করেন। বুধবার চলচ্চিত্রের উনিশ সংগঠনের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডি এ তায়েব এ কথা জানান। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে ঝামেলা যেন কাটছেই না। ফুলের মালা দিয়ে বরণের পঁচিশ দিন পর আদালতে রিট করেন নিপুণ আক্তার। এ নিয়ে বুধবার দিনব্যাপী উত্তাল ছিল এফডিসি। নিপুণের এমন কাণ্ডে বৈঠক করে চলচ্চিত্র সংশ্লিষ্ট উনিশ সংগঠন। এ সময় ডি এ তায়েব বলেন, ওনার বিরুদ্ধে চৌষট্টি জেলায় মামলা হচ্ছে। আমার ভক্তরা তার বিরুদ্ধে জেলায় জেলায় মামলা করবে। তারা এরই মধ্যে সবকিছু রেডি করে ফেলেছে। পাঁচশো এক ধারায় মামলা করবে। আমার ভক্তরা মনে করেছে নিপুণ আমার মানহানি করেছে, সেজন্য তারা নিপুণের নামে মামলা করবে।